আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নারীকে যেসব মৌলবীরা সাপোর্ট করেন এমন মৌলবীদের অনুসরণ করা কোরআনের দৃষ্টিতে কি ঠিক হবে? কোরআনের 10 নম্বর সূরা ইউনুস এর 88 এবং 89 এই দুটি আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকালা মূসা রব্বানা ইন্নাকা আতাইতা ফিরআউনা ওয়া মালাআহু জিনাতান ওয়া আমওয়ালান ফিল হায়াতিদ দুনিয়া রব্বানা লিয়ুদিল্লু আন সাবিলিক রব্বানা তমিস আলা আমওয়ালিহিম ওয়াশদুদ আলা কুলুবিহিম ফালা ইউমিনু হাত্তা ইয়ারাউল আযাবাল আলীম ক্বালা কাদ উজিবাত দাওয়াতুকুমা ফাস্তাকিমা ওয়ালা তাত্তাবিআনি সাবিলাল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ এখানে নিষেধ করেছেন এবং মুসা যখন বলে, হে আমার প্রতিপালক, নিশ্চয় আপনি দেশপ্রধান এবং তার মৌলভী সমাজকে, তার অফিসারদেরকে দুনিয়ার জীবনের মাল সম্পদ আপনি দান করেছেন। হে আমাদের প্রতিপালক, তারা তো আপনার কোরআন থেকে মানুষকে কোরআনচ্যুত করাচ্ছে, তাই তাদের মাল দৌলত ধ্বংস করে দিন, তাদের হৃদয়কে কঠিন করে দিন, তারা ঈমান আনবে না যতক্ষণ তারা পোড়ানো আযাব না দেখবে। আল্লাহ বললেন যে আমি তোমাদের উভয়জনের দোয়া কবুল করেছি, তোমরা ওই সমস্ত লোকদের কথায় মোটেই কান দেবে না, অনুসরণ করবে না যারা কিছু জানে না, আর তোমরা সৎ পথেই ইস্তেকামাতের সাথে থাকবে। আর 27 নম্বর সূরা আন-নামল এর 23 থেকে 26 এই তিনটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে নারীর যখন কেউ নেতৃত্বকে কবুল করে, সে যেই হোক না কেন, তারা কোরআন থেকে অনেক দূরে সরে যায়, শয়তান তাদের কাজকর্মগুলি সাজিয়ে গুছিয়ে রাখে। আর 4 নম্বর সূরা আর নিসা এর 116 থেকে 119 আয়াতগুলিতে আল্লাহ বলে দিয়েছেন যে যারা নারীদের নেতৃত্বকে সাপোর্ট করে এবং নারীদের পিছনে জয়গান করে তাদের উপরে আল্লাহ তাআলা অভিশাপ দিয়েছেন। আজ আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি অনেকে বলে থাকেন শোলাকিয়ার যে ইমাম তাকে নাস্তিক বলা হচ্ছে, ইসলামিক ফাউন্ডেশনের ডিজেকে অনেকে নাস্তিক বলছেন, তরিকতকে শরিয়াতের লোকেরা নাস্তিক বলছেন, আবার ব্যঙ্গ বিদ্রুপ করে আল্লামা শফি সাহেবকে তেতুল হুজুর বলা হচ্ছে এবং হেফাজতে ইসলামকে তরিকত ফেডারেশনের লোকেরা তারা পথভ্রষ্ট মনে করছেন, মওদুদী সাহেবকে ফরিদউদ্দিন মাসুদ সাহেব কখনো মুসলিম এমনকি মানুষ বলতেও রাজি না, শয়তান বলে যাচ্ছেন। আর দেওয়ানবাগের পীর এবং কুতুববাগের পীরকে যারা অমান্য করেন তারা তাদেরকে নাস্তিক, কাফের, মুরতাদ সবই বলে যাচ্ছেন। আবার দেওবন্দিরা বেরেলভিদেরকে, বেরেলভিরা দেওবন্দিদেরকে, সুন্নি মাযহাবিরা শিয়া লা মাযহাবিদের শিয়াদেরকে এবং সুন্নি দেওবন্দি যারা তারা আহলে হাদিস লা মাযহাবিদেরকে পথভ্রষ্ট বলে যাচ্ছেন। চরমোনাইয়ের লোকেরা শর্ষিনাদেরকে, শর্ষিনারা চরমোনাইকে, আটরশি মাইজ ভান্ডারকে। ঠিক এইভাবে বাংলাদেশের বড় বড় যে চারটে পার্টি রয়েছে তারা একে অপরকে প্রকাশ্যভাবে অপছন্দ করে যাচ্ছেন। নেতারা দেখা গেল, যেমন বাংলাদেশ আওয়ামী লীগ বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলেন, এরশাদ সাহেবের লাঙ্গল বলেন, মওদুদী পার্টির জামাত শিবির বলেন, এরা সবাই কোরআনের 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ যে বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, এরা কেউ মানতে রাজি না। এদের নেতারা এক টেবিলে বসতে পারে না, কিন্তু কর্মীরা সবসময় মারামারি, কাটাকাটি, হানাহানি করেই যাচ্ছেন। আর এভাবেই 44টি বছর আমাদের বাংলাদেশ কেটে গেছে। আর উলামা সমাজ, আপনি গোপনে যখন যে তাদের কাছে জিজ্ঞেস করবেন যে হুজুর নারীদের নেতৃত্ব কি, বলবে হারাম, কিন্তু তারা প্রকাশ্যভাবে এবং পরোক্ষভাবে দুটি নারীর কোনো একটিকে সাপোর্ট করে আছেন। তাই যারা নারীদেরকে সাপোর্ট করে সমাজে নেতৃত্ব দিবেন এমন মৌলবী সমাজের পিছনে চলা কোরআনের দৃষ্টিতে অন্যায়। কারণ নারীদেরকে যারা সাপোর্ট করে জীবন কাটাচ্ছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের উপরে অভিশাপ রয়েছে। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের 27 নম্বর সূরা আন-নামলের 23 থেকে 26 এই আয়াতগুলি আর 4 নম্বর সূরা আন-নিসা এর 116 থেকে 119 আয়াতগুলি ঠিকমতো বুঝার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।